ডক্টর ইউনূস 1990 সালে ৬,০০০ টাকা বেতনে গ্রামীণ ব্যাংকের এমডি পদে নিয়োগ পায়, কিন্তু সারা বিশ্বের কাছে সেটা প্রচার করে যে গ্রামীণ ব্যাংকটা যেন তারই সৃষ্টি। গ্রামীণ ব্যাংক কিন্তু স্বাধীনতার পরপরই এই যে ভূমিহীন মানুষকে কিভাবে আর্থিক সহায়তা দেওয়া যেতে পারে তার উপর একটা গবেষণার নির্দেশ দিয়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই সেই গবেষণার ফলে একটা গ্রামীণ ব্যবস্থা ভূমিহীনদের ঋণ দেওয়ার জন্য, আর সেটাকে আইনে পরিণত করে জেনারেল এরশাদের আমলে 1983 সালে একটা অধ্যাদেশ জারি হয়। আর সেই অধ্যাদেশ অনুযায়ী কিন্তু এই গ্রামীণ ব্যাংকটা চলছিল। ইউনূস খণ্ডকালীন কাজ পেয়েছিল তখন, 90 সালে পূর্ণাঙ্গ এমডি পদে চাকরিটা পায়। মনে রাখবেন, ৬,০০০ টাকা বেতনে গ্রামীণ ব্যাংকের এমডি চাকরি, কিন্তু সারা বিশ্বের কাছে এই গ্রামীণ ব্যাংকের টাকা মেরেই এমনভাবে প্রচার করলো যে ব্যাংকটা তার নিজের করা, অথচ তার কিন্তু এক পয়সা বিনিয়োগ নাই, বরং গ্রামীণ ব্যাংকের যত টাকা, অর্থাৎ গরিবদের ঋণ দেওয়া আর সেই ঋণ থেকে মোটা অঙ্কের সুদ খাওয়া। গরিবদের বেলায় ঋণ এবং সুদ দিতে হবে এবং সুদের টাকা ফেরত দিতে হবে, কিন্তু ওই ক্ষুদ্র ঋণ যে ব্যাংকে দেওয়ার কথা সেই ব্যাংকের টাকা আবার তিনি তার বাবার প্রতিষ্ঠান সেখানে মোটা অঙ্কের ঋণ দেওয়া হলো, আবার সেই ঋণ সুদসহ মাপও করে দেওয়া হলো। কোনোদিন গরিব মানুষের সুদ আর ঋণ মাপ করেনি, কিন্তু তার পিতারটা করলো। আবার কারণ পিতারটা করবে এই জন্য যে ওই তাদের সেই প্যাকেজেস কোম্পানিতে সেখানে কিন্তু নিজেও একজন মালিক, ইউনূস তার ভাই বোন তার বাবাই মালিক, কাজে উনি নিজে নিজেই টাকা নিলেন, ছেলে দাতা পিতা গ্রহীতা টাকা নিয়ে সেই টাকার শোধও দিতে হলো না, কয়েক কোটি টাকা মওকুফ করে দেওয়া হলো। এভাবেই কিন্তু মানে একটা ধোঁকাবাজি দিয়ে সে চলছিল। এরপর আমাকে যেটা বলেছিল যে গ্রামীণ 88 সালে বন্যা হলো, গ্রামীণ ব্যাংক টাকা নাই, আমি তো বুঝতে পারিনি যে ওই টাকা সে সরিয়ে ফেলেছে, কেউ এটা জানতো না। সে বেশ কায়দা করে ওগুলি সরিয়ে বললো টাকা নেই, গরিব মানুষ ঋণ পায় না, টাকা দিতে হবে। প্রথমে 100 কোটি, তারপর 200 কোটি, তারপরে আরও 400 কোটি টাকা গ্রামীণ ব্যাংকে আমি দিয়েছিলাম যখন আমি ক্ষমতা। তাছাড়া গ্রামীণ টেলিফোনের ব্যবসাটাও তাকে আমি দেই, কারণ আমাকে বলেছিল যে ওই টেলিফোন দিয়ে গ্রামের মেয়েরা কথা বলবে, ব্যবসা করবে, তারা টাকা কামাই করবে। আপনারা জানেন আমার একটা দুর্বলতা আছে যে গ্রামীণ মানে মানুষ তারা একটু ভালো থাকবে, তারা টাকা পয়সা পাবে, বা গ্রামের মেয়েরা আর্থিক সচ্ছলতা পাবে। এই কথা শুনেই আমি সত্যি কথা বলতে গিয়ে তার কথায় ভুলে তাকে ঠিক এই ব্যবসাটা দিয়ে, শুধু ব্যবসা দেওয়া নয়, ক্ষুদ্র ঋণ তখন আন্তর্জাতিক স্বীকৃতি ছিল না। তা আমাকে বললো যে আপনি যদি আসেন তো একটা সেমিনার করব, আর আমি যদি যাই তাহলে সেখানে হিলারি ক্লিন্টন আসবে, স্পেনের কুইন সোফিয়া আসবে, আর অনেকে আসবে।
দেশের মানুষ বা গরিব মানুষ ঋণ পাবে, তারা লাভবান হবে, খুব স্বাভাবিক। আমি রাজি হয়ে গেলাম এবং সেটা করে দিয়ে আন্তর্জাতিকভাবে তাকে একটা প্রতিষ্ঠা করার একটা পথ সুযোগ করে দিয়েছিলাম। এমনকি জাতিসংঘে ক্ষুদ্র ঋণের উপর একটা রেজুলেশনও করালাম। দুর্ভাগ্যের বিষয়, 2001-এ তো আমাদের সময়টা শেষ হলো, কিন্তু 2007-তেই সে আসলো। যখন আমাকে গ্রেপ্তার করা হলো তখন ইউনূস সাহেব তখন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন সাহেবকে যে তিনি A++ দিলেন, কাজে কি মহা একটা ভালো কাজ করে ফেলেছে। অথচ আমি ক্ষমতায় ছিলাম না, ছিল তো খালেদা জিয়া, তাকে অবশ্য পরে অ্যারেস্ট করে। আপনারা জানেন এমডি পদটা সে মোটে ছাড়বেই না। আইনে ছিল 60 বছর বয়স পর্যন্ত একজন লোক ব্যাংকের এমডি থাকতে পারে। ওই আইন টাইন অমান্য করে ডক্টর মোহাম্মদ ইউনূস 10টি বছর বেআইনিভাবে এমডি পদে থেকে গ্রামীণ ব্যাংকের লক্ষ লক্ষ টাকা কিন্তু সে ক্ষতিগ্রস্ত করে, কারণ তার বেতনটা কিন্তু সরকারি টাকায় দেয়া হতো, কিন্তু তারপর সে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাঠালো। যখন বাংলাদেশের ব্যাংক এটা নিয়ে প্রশ্ন তুলল, স্বাভাবিক, তার তো বয়সই নাই, ইউনূস সাহেব সরকারের বিরুদ্ধে মামলা করে দিল, দুই দুইটা মামলা। এই মামলা টামলা করে 9-6 করে ক্ষমতায় থাকার, মানে এমডি পদে থাকার চেষ্টা। কিন্তু কোর্ট আর যাই করুক, বয়স তো আর কমাতেও পারে না, বাড়াতেও পারে না। সেখানে সে বিপদে পড়ে গেল এবং তাকে সে পদ ছাড়তে হলো। এখানে আমেরিকা সবসময় তার পিছনে হিলারি ক্লিন্টন, কারণ ক্লিন্টন ফাউন্ডেশন এসে মোটা টাকা দিয়েছে 2006 সালের আগে। যাই হোক, এই টাকা পয়সা যেটা বেশিরভাগই গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের থেকে উপার্জিত টাকা, কারণ সে তো ট্যাক্স টুক্স পেমেন্ট করতো না। এই টাকা দিয়ে তাদের সাথে একটা সখ্যতা এসে যায় স্বাভাবিকভাবে, এবং সেখান থেকে তার অ্যাম্বিশন আরও বেড়ে যায়। আর আমেরিকার তো একটা নিয়মই আছে, কোন কোনো দেশে তারা যেমন আরবি স্প্রিংয়ের মতো ওরকম একটা অবস্থা সৃষ্টি করতে চায়, বিশেষ করে যখনই এই ডেমোক্রেটিক পার্টি ক্ষমতা আসে তখনই এই অবস্থাটা তারা সৃষ্টি করে। সেটাই বাংলাদেশে করার চেষ্টা বারবার করেছে তারা। এরপরেই চক্রান্ত আরও বেশি শুরু, আপনারা জানেন। এর মধ্যে ইউনূসের বিরুদ্ধে তদন্ত শুরু হলো এবং দেখা গেল সে গ্রামীণ টেলিকমের অর্থ এবং গ্রামীণ ব্যাংকের অর্থ ব্যাপকভাবে আত্মসাৎ করেছে। তবে এখানে সে তার অনেক বড় ইতিহাস, আমি এখানে শুধু তার শ্রমিকদের বঞ্চিত করবার যে তার প্রবণতা এবং শ্রমিক আদালতে শ্রমিকদের করা মামলায় সে কিন্তু সাজাপ্রাপ্ত আসামি, সেই ব্যাপারে আমি কিছু খবর আপনাদের দিতে চাই আজকে দিনে। এখানে তার মানি লন্ডারিং, সে 30শে মে 2024 ডক্টর ইউনূস গ্রামীণ টেলিকমের পরিচালনা পরিষদের 8 পরিচালক, 3 জন শ্রমিক নেতা, 2 জন শ্রমিকদের আইনজীবী, মোট 13 জনের বিরুদ্ধে কিন্তু মামলা হয়। এই মামলা দুর্নীতি দমন কমিশন করেছিল। আবার গ্রামীণ টেলিকম মোবাইল অপারেটর গ্রামীণ ফোনের 34.2% ছিল শেয়ার ইউনূস।
2006 সালের যে শ্রমিক আইন করা হয়েছিল, পার্লামেন্টে পাশ করা হয়েছিল, সেই আইনে ছিল যে কোনো কোম্পানি তার মুনাফার 5% লভ্যাংশ শ্রমিক কর্মচারীদের কল্যাণ ফান্ডে জমা দিতে হবে, এটা জমা দেওয়ার নিয়ম ছিল। কিন্তু এই টাকা কোনোদিন দেওয়া হয়নি। শ্রমিকদের টাকা সবসময় বঞ্চিত করেছে। আর বঞ্চিত করার জন্য সে যেটা করতে চেয়েছে সেটা হলো গ্রামীণ টেলিকম সবসময় নিজেদেরকে অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে দাবি করে, যার জন্য শ্রমিক কর্মচারীদের ফান্ডে কোনো টাকা দিতে না হয় আর ট্যাক্স ফাঁকি দেওয়া যায়, ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য। অথচ এই কোম্পানিটি অত্যন্ত লাভজনক একটা প্রতিষ্ঠান ছিল এবং এটা পরিচালনার জন্য আমাদের যে সংস্থা বিটিআরসি, সেই সংস্থা এদের কাছে প্রতিবারই টাকা পায়, প্রতিবারই চাপ দিয়ে মামলার ভয় দেখে টাকাটা আদায় করতে হতো। এখনও প্রায় 8-9 হাজার কোটি টাকা কিন্তু গ্রামীণ টেলিকমের কাছে পাওনা, সে কিন্তু এক টাকাও শোধ দেয়নি। 2017 সালে 27 জন শ্রমিক কর্মচারী এই লভ্যাংশের দাবি করে এবং শ্রমিক আদালতে তারা মামলা করে। এই মামলা করার ফলে 2020 সালে ইউনূস 99 জন কর্মচারীকে চাকরিচ্যুত করে, বের করে দেয়। তখন 2022 সালের 7 ফেব্রুয়ারি গ্রামীণ টেলিকম শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক ফিরোজ মাহমুদ হাসান গ্রামীণ টেলিকম কোম্পানির অবসান চেয়ে উচ্চ আদালতে একটা রিট পিটিশন দায়ের করে। ইউনূসের বিরুদ্ধে যে অভিযোগগুলি ছিল, শ্রমিক কর্মচারীদের ন্যায্য লভ্যাংশ থেকে বঞ্চিত করা, 2 গ্রামীণ টেলিকমের শত শত কোটি টাকা অন্যত্র স্থানান্তর করা, 3 লবিস্ট ফার্ম নিয়োগের মাধ্যমে আদালতের রায় ইউনূসের পক্ষে নেয়ার চেষ্টা করা। এই সকল সুনির্দিষ্ট অভিযোগ দায়ের করার পর কোম্পানিটির অবসান ঘটানো এবং শ্রমিক কর্মচারীদের সকল পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য আদালতের হস্তক্ষেপ কামনা করে এই রিট করা হয়। এই রিট পিটিশন গ্রামীণ টেলিকম কোম্পানিতে সংঘটিত নানাবিধ আর্থিক অনিয়ম এবং দুর্নীতি উদ্ঘাটনের জন্য নিরপেক্ষ একটা প্রশাসক নিয়োগ দেওয়ার দাবিও উত্থাপন করা হয়। অনেক শুনানি হয়, তখন এই মামলা গ্রহণ করা হয়। এই মামলায় গ্রামীণ টেলিকমের অবসান মামলাটা চলাকালীন সময় 27শে এপ্রিল 2022 তারিখে ইউনূস খুব শঙ্কিত হয়ে পড়ে এবং যার ফলে সে গ্রামীণ টেলিকম শ্রমিক কর্মচারী ইউনিয়ন এবং গ্রামীণ টেলিকম কর্তৃপক্ষের একটা চুক্তি করে, তাদের সাথে আলোচনা করে একটা চুক্তি করে এবং শ্রমিক কর্মচারী পক্ষে সংগঠনটার যে সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান ও সাধারণ সম্পাদক ফিরোজ মাহমুদ হাসান এবং গ্রামীণ টেলিকমের পক্ষে প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক মোহাম্মদ নাজমুল ইসলাম চুক্তিতে স্বাক্ষর করে।
5টি শর্ত জুড়ে দেওয়া হয় এবং 437,19,79,582 টাকা একটি পৃথক ব্যাংক অ্যাকাউন্টে এই অর্থ জমা করা হয়, যেটা সম্পূর্ণ শ্রমিকদের পাওনা, আর তার বিনিময়ে শ্রমিকরা মামলা প্রত্যাহার করবে এবং এইভাবেই তারা একটা মামলাটা স্থগিত করা হয়। এবং সমঝোতা অনুযায়ী গ্রামীণ টেলিকম কর্তৃপক্ষ 10/5/2022 তারিখ ঢাকা ব্যাংক লিমিটেডের গুলশান ব্রাঞ্চে অ্যাকাউন্ট খোলে এবং এই টাকা অর্থাৎ 437,29,79,582 টাকা এই ব্যাংকে জমা দেওয়া হয়। শ্রমিক কর্মচারীদের জন্য এই টাকার অ্যাকাউন্ট খোলা হলেও সেই অ্যাকাউন্ট থেকে 25 কোটি টাকা অবৈধভাবে লেনদেন করা হয়। অর্থাৎ এই মামলার আইনজীবী, গ্রামীণ টেলিফোনের কর্মচারী ইউনিয়নের নেতারা মিলে এই টাকা তছরূপ করে এবং সমঝোতা কার্যকর না হওয়ার কারণে এবং অর্থ আত্মসাৎ করার কারণে 30/6/2022 তারিখ এখানে বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার গ্রামীণ টেলিকম বনাম গ্রামীণ কর্মচারী ইউনিয়ন মামলাটা আবার রিকল করেন এবং অবৈধ লেনদেনের অভিযোগের কারণে পুনরায় মামলা চালু হয়। এই সন্দেহজনক লেনদেনের অভিযোগের কারণে বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ 30/6/2022 তারিখে গ্রামীণ এমপ্লয়িজ ইউনিয়নের 2 আইনজীবীর ও 3 শ্রমিক নেতার 8টি ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন স্থগিত করে দেয়। গ্রামীণ টেলিকমের 164 জন শ্রমিক কর্মচারীকে লভ্যাংশের হিসেবে 364,61,000 টাকা প্রদানে বাধ্য হয়। তবে লভ্যাংশ হতে অ্যাডভোকেট ফি ও অন্যান্য খাতে খরচ দেখিয়ে চুক্তি বহির্ভূতভাবে 6% টাকা কেটে নেয় ইউনূস। অর্থাৎ শ্রমিকদের টাকা একটু ভাগ না বসালে তার কোনো মতেই তার তৃপ্তি হতো না, সেখানে একটু ভাগ বসায় এবং শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা হয়। ফলে শ্রমিকরা কিন্তু সেই মামলা আর এখানে মামলা চালু করে দেয় এবং অর্থাৎ গ্রামীণ ব্যাংকের যে সমস্ত লভ্যাংশ বা সেগুলি যে ডিপোজিট করার কথা ছিল সে পর্যন্ত কোনো টাকা সে কিন্তু ডিপোজিট করেনি, সবই নিজে পকেটস্থ করতে থাকে, মানি লন্ডারিং করে সমস্ত টাকা বিদেশে পাচার করতে থাকে এবং গ্রামীণ ব্যাংকের টাকা সরিয়ে নিয়ে যায় গ্রামীণ কল্যাণ নামে একটি ফান্ডে। আবার ঠিক গ্রামীণ টেলিকমের টাকাও সে আরেকটি কোম্পানি করে সেখানে সরিয়ে নেয়, গ্রামীণ টেলিকম ট্রাস্ট নামে একটা ফান্ড করে সেখানে সরিয়ে রাখে।
ওখানে আসলে ওই টাকা থেকে কিন্তু গরিব মানুষ কোনোদিন কোনো সাহায্য পায়নি, সাহায্য দেওয়া হয় না। কাজে শ্রমিক কর্মচারী এই মামলা অব্যাহত থাকে এবং সেই মামলায় ইউনূস কিন্তু শাস্তি পায় এবং তার 6 মাসের কারাগার, সে 6 মাসের সাজা তার হয়ে যায়। যদিও সে তখন জামিন চেয়েছিল এবং আমরা সরকারের পক্ষ থেকে আসলে বাধাও দেইনি, সে জামিন পেয়ে যায়। এইভাবেই কিন্তু সে শ্রমিকদের বঞ্চিত করে এবং শ্রমিকদের করা মামলায় ইউনূস সাজাপ্রাপ্ত আসামি এবং তখনই সে আরও ক্ষমতার জন্য পাগল হয়ে ওঠে। পূর্বাচলে 68 একর জমি, অর্থাৎ 4080 কাঠা জমি নিয়ে সেখানে একটা রিসোর্ট তৈরি করে নৈসর্গ নামে। আবার ওদিকে কক্সবাজারেও তার আরেকটা নৈসর্গ নামে রিসোর্ট রয়েছে। উত্তরায় তার 5 একরের অধিক জমি। চট্টগ্রামে একটা আনন্দ স্কুল করবে বলে 87 কাঠা জমি নিয়েছিল নামমাত্র মূল্যে, যার মূল্য এখন প্রায় 7-8 কোটি টাকা। কিন্তু সেই স্কুলের মুখ আর কেউ চেহারা দেখেনি। আর 6,000 কোটি টাকার সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় জমি টমি কিনে রেখেছিল কি মানুষের স্বাস্থ্যসেবা দেবে, যদিও স্বাস্থ্যসেবা মানুষ কিছুই পায়নি। আর গ্রামীণ ব্যাংকের ঋণ নিয়ে যাদের ঘরবাড়ি করতে হতো তাদের মোটা অঙ্কের সুদ দিয়ে তার নিঃস্ব হয়ে যেত, এক পর্যায়ে সে ঘর বাড়ি বিক্রি হয়ে যেত। এই হলো ইউনূসের চরিত্র। আজকে শ্রমিক দিবসে শ্রমিকের অর্থ আত্মসাৎকারী, শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত আসামি ইউনূস আজকে জবরদখল করে ক্ষমতা এসেছে এবং এই ক্ষমতা গ্রহণের জন্য তার যে চক্রান্তের ফলে আজকে বাংলাদেশ চরম বিপদের মুখে, বাংলাদেশের মানুষের জীবনে নাবিশ্বাস উঠেছে। আর তার যত ক্ষোভ হলো Awami League এর নেতা কর্মী, কেন আজকে যে বিভ্রান্ত ছড়ানো হয়েছে, যেখানে সেই যে মানুষগুলি মারা গেছে জুলাই 15 জুলাই মানে 2024 সালের 15ই জুলাই থেকে হত্যাকাণ্ড, পুলিশ হত্যা, Awami League নেতাকর্মী হত্যা, কাজে শ্রমিকের অর্থ আত্মসাৎকারী, শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত ইউনূসের, তারা রাষ্ট্র পরিচালনা করার কোনো অধিকার নেই। সে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, অসাংবিধানিকভাবে দখল করেছে। তাকে যে করেই হোক তাকে ক্ষমতা থেকে হটিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, আমাদের কৃষক শ্রমিক মেহনতি মানুষের স্বার্থ রক্ষা করতে হবে, মানুষের জীবনের শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে। এটাই আমার লক্ষ্য। কাজে আমাদের যারা নেতা কর্মী এবং বাংলাদেশের যত সাধারণ মানুষ এবং দল মত নির্বিশেষে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে তাদেরকে আমি সেই আহ্বানই করব, সবাই এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে এই দুঃশাসনের হাত থেকে দেশকে রক্ষা করেন। এই শ্রমিকের অর্থ আত্মসাৎকারী শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত আসামির হাত থেকে বাংলাদেশকে মুক্তি দেন। সবাই ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।